দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়েছি। হুম, এইবারে তেলটা গরম হোক। দেখো বন্ধুরা, লঙ্কা দিয়ে দিলাম, গোটা লঙ্কা দিলাম কটা, একটু জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, লবণ দিলাম আর এই হলুদ দিলাম, একটু রসুন আর আদা এর সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম, রসুন আর আদা। দেখো এইবারে দিচ্ছি ধনে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি কষিয়ে নেবো আগে। দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে, দেখছো? এইবারে আমি যে আলু আছে আর ফুলকপি আছে হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, এই এগুলো সঙ্গে দিয়ে কষিয়ে নেবো ভালো করে। দেখো আলু আর ফুলকপি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু কষাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো এবারে আমি এই যে মশলার সঙ্গে ওলকপি আর আলু কষাই হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো এর মধ্যে। দেখতে থাকো বন্ধুরা। এ দেখো জল দেওয়া হয়ে গেছে।
জল দেওয়া হয়ে গেছে। এবার এটা ফুটতে থাকুক, তারপরে মাছ দিয়ে দেবো। এবার গরম জল দিয়েছি তো, আমি ফুটানো জল দিয়েছি তো, সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটুক। দেখো বন্ধুরা, ওলকপিও সিদ্ধ, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো, যে মাছগুলো ভেজেছি সেই মাছগুলো সব দিয়ে দিলাম। এই দেখো তেলাপিয়া মাছ, এগুলো আগে ভেজে নিয়েছিলাম, তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। এটা ফুটতে থাকুক, একটু ঝোলটা কমবে, তারপরে নামাবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব করে দিলাম। আমার মাছের ঝোল হয়ে গেছে। এবারে আমি পরিবেশনের জন্য তুলছি। দেখো, তোমাদের যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। পাতলা ঝোল, দেখো তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।